আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়, আমিও অনেক ভালো আছি। আপু এবং ভাইয়ারা, তোমাদের যাদের চুল অতিরিক্ত পড়ে, চুল পড়ে টাক পড়ে গেছে এবং তার সাথে নতুন চুল গজায় না, তার সাথে কিন্তু তোমাদের চুলও বড় হয় না, এইসব সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই তোমাদেরকে ব্যবহার করতে হবে আমার Joya special organic hair oil, আমার Joya special organic hair pack এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পু। এই তিনটা ব্যবহার করাতে তোমাদের চুল পড়া 7 দিনের মধ্যে পড়া বন্ধ হয়ে যাবে, 15 দিনের মধ্যে নতুন চুল গজাবে এবং প্রতি মাসে তোমাদের 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা হবে। এছাড়াও তোমাদের চুল প্রচুর ড্যামেজ হয়ে পড়েছে, চুল রুক্ষ হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, তো এইসব সমস্যাগুলো দূর করবে আমার Joya special organic hair pack. এটা ব্যবহার করাতে তোমাদের চুল অনেক সফট সিল্কি হয়ে যাবে এবং চুলও মজবুত হবে, চুল পড়াও বন্ধ করবে। আর আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করাতে তোমাদের চুলের গোড়া অনেক মজবুত হবে, চুল পড়া বন্ধ করবে, তার সাথে কিন্তু তোমাদের প্রতি মাসে 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা করবে। আর বাজারের কেমিক্যালযুক্ত শ্যাম্পুগুলো ব্যবহার করাতে তোমাদের কিন্তু চুল অনেক ড্যামেজ হয়ে পড়ে এবং অতিরিক্ত চুল পড়ে যায়, তাই বাজারের কেমিক্যালযুক্ত শ্যাম্পুগুলো থেকে দূরে থাকতে হবে এবং ব্যবহার করতে হবে চুলের জন্য মানসম্মত শ্যাম্পু, যেটা ব্যবহার করাতে চুল অনেক ভালো থাকবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।